ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মানুষের প্রতি আমাদের বার্তা হলো যারা পতিত শক্তি ফ্যাসিস শক্তি তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানান অপচেষ্টা চালাচ্ছে নির্বাচনকে বাঞ্চালের চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের মানুষ এখন চাই স্থিতিশীলতা আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিবেশ আমরা সরকারের প্রতি বারবার বলেছি ওসমান হাদিদ যারা হত্যার চেষ্টা করেছে গুলি চালিয়েছে তাদেরকে এখনো গ্রেফতার করতে পারে নাই এই সরকার আমাদেরকে আমাদের নিরাপত্তা নিজেদেরকেই নিশ্চিত করতে হবে বলে জনগণের মধ্যে আমাদের সেই সংগঠন লাগবে জনগণকে আমরা আহ্বান জানাবো আগস্টের পরবর্তী সময়ে আমাদের নিজেদের নিরাপত্তা আমরা নিশ্চিত করেছিলাম তখন সরকার ছিল না পুলিশ ছিল না বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে সরকার পুলিশের উপর নির্ভরশীল করে আমরা আমাদের জীবন আমাদের আমাদের যোদ্ধা জুলাই যোদ্ধাদের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো না ফলে মানুষকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি এবং সামনে যে নির্বাচন এই নির্বাচনটি হচ্ছে গণভোট বলে আগামী নির্বাচনে আগামী গণভোটে সংস্কারের পক্ষে গণজোয়ার তৈরি হবে আমরা সেই প্রত্যাশা রাখি এনসিপির যারা এমপি পদপ্রার্থী রয়েছেন তারা সংস্কারের পক্ষে হ্যাঁ পক্ষে সাপনা করে নিয়ে জনগণের দরজায় যাবেন আমরা সংস্কারের পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা কখনোই বাংলাদেশকে সেই নতুন বাংলাদেশের সেই গণতন্ত্র প্রতিষ্ঠার এবং ভবিষ্যৎমুখী রাজনীতির প্রত্যয় আজকের এই বিজয় আমরা রাখছি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের এই আহ্বান থাকবে যে আমরা ঐক্যবদ্ধ আছি একাত্তরের দালালদের বিরুদ্ধে চব্বিশের দালালদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের জনগণ বাংলাদেশের তরুণরা ঐক্যবদ্ধ আছি সামনের বাংলাদেশ আমাদের বিজয় আসবে